Welcome back to my my new blog. আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো সুস্থ আছো। তাহলে চলো আজকে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে ভাগ করে নিতে চলে এসেছি। আচ্ছা, ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আজ সেজে গুজে ব্যাগ ঝুলিয়ে কোথায় যাচ্ছি চলো সেটাও অবশ্য জানতে পারবে। চলো আমার সাথে চলো, তোমরাও তো আমার সাথেই যাবে, চলো।
এখন বেলা হলো ওই সাড়ে পাঁচটারও বেশি, কিন্তু আমার গলাটা না খুব ডিস্টার্ব করছে, গলায় প্রচণ্ড ব্যথা, তাই ঠিকঠাক করে সাউন্ড দিতে পারছি না। তার জন্য ভুল ত্রুটি হলে আর সাউন্ডটা ক্লিয়ার না হলে প্লিজ একটু ক্ষমা করে দিও। এখন ওই চাকদায় যাব। এর আগের ব্লগে তো দেখেছিলে চাকদা গিয়েছিলাম কিছুদিন আগেও, সেখানে গিয়েও এসে দেখে এসেছিলাম, কিন্তু সেদিন মডেলটার পছন্দ হয়নি, আর নেওয়া হলো না। আজকে নেব, আজকে আশা করি পছন্দ হয়ে যাবে। স্যালারিও ঢুকে গেছে, একদম ফুল পেমেন্ট করে নিয়ে চলে আসবো। সেই সাথে ফার্নিচারের দোকানে ঢুকবো, যদি পছন্দ হয় তাহলে সেইগুলোও নিয়ে আসবো। চলো তাহলে দেখতে থাকো আর আমার সঙ্গে চলো। আর আগামী দিন তো রথ, আর একটু এগিয়ে গেলেই দেখতে পাবো চাকদাতে দু সাইড দিয়ে অনেক দোকান বসেছে। এখানে না বেশ ভালোই রথ হয়। এই দেখো বললাম না রথের মেলা বসে গেছে। চাকদার থেকেও না যদি কাঁচরাপাড়া থেকে ফার্নিচারগুলো নিতাম তাহলে আরও সুন্দর হতো, আবার বাজেটটাও ঠিকঠাক থাকতো।
হ্যাঁ হ্যাঁ, রথ, আমি জানি।
চাকদায় একটু দাম বেশি, কিন্তু চাকদার জিনিসও খারাপ না গো বাবু, এর আগেও কিনেছি, আমার পছন্দ হয়। আর এই দেখো বললাম না আগামী দিন রথ, রথের মেলার আয়োজন অর্ধেক প্রায় হয়ে গেছে। আজকে তবুও ঢুকতে পারছি, কালকে হলে আর ঢুকতে পারতাম না। এখানে তো বেশি জায়গা নেই, রাস্তার দুধার দিয়েই সব দোকান বসে। আর এই যে আমাদের চাকদা শহর, দেখো একটু বৃষ্টি হলে কি হারে জল জমেছে। আমার না ব্লগ ভিডিওতে ইস্যু প্রবলেম দেখা দিয়েছে, এই কারণে না আমি ঠিকঠাক ব্লগ দিচ্ছি না। যেহেতু আমার ব্লগে অ্যাড চলছে না, সেই সাথে কোনো কিছু আর্নিংও হচ্ছে না, আর ভিউজটাও সেরকম হচ্ছে না। এইদিকে আবার আইডিতেও প্রবলেম দেখা দিয়েছে। কি করব, ব্লগ দিতেও ভালো লাগে না, কিন্তু কি করবো দিতে হবে, নাহলে আবার রিচটা ডাউন হবে। আর এই দেখো এই দোকানে কিছুতেই ক্যামেরা করতে দিচ্ছিল না, অনেক কষ্ট করে একটু চুরি করে করে অল্প করে করেছি, না হলে এইরকমভাবে করতাম না গো, ক্যামেরাটা ঠিকঠাক করে করতাম আর সেটা তোমাদের সাথে তুলে ধরতাম। ওখান থেকে কেনাকাটা করেছি, কি কি কিনেছি কিনেছি ডাইনিং টেবিলটাও কিনেছি, সোফাও কিনেছি, সেটাও অবশ্য দেখাবো একদিন ভিডিও করে আলাদা করে ঠিক দেখাবো। তারপরে চলে আসলাম এসি শোরুমে। এখানে এসে এই দোকানটা প্রথম আসলাম বুঝলে, গতদিন তো অন্য দোকানে গেছিলাম, সেখানে পছন্দ হলো, মডেলটা পছন্দ হয়নি। আর এখানে এসে বেশ কিছু মডেল দেখলাম, মানে তিন চারটে দেখেই পছন্দ হয়ে গেছে। আর আমরা নিয়েছি এইটা, এইমাত্র দেখালাম, এটা আমরা চয়েস করেছি। এবার যাচ্ছি ওপরের দিকে, ওপরে বিলটা পেমেন্ট করতে হবে। আর সেই সাথে দেখে আসি এই শোরুমে আর কি কি আছে সেটাও দেখাবো। এই দেখো, এই শোরুমটা নতুন হয়েছে, আমরা এর আগে এই শোরুমে আসিনি, অন্য জায়গা থেকে যখন ওই কুচিনা তারপরে গিজারটা নেওয়া হলো, সমস্ত কিছু অন্য দোকান থেকে নিয়ে এসেছে। ফার্স্ট টাইম নিয়েছি, কিন্তু নিয়ে এদের ব্যবহারটাও খুব ভালো লাগলো। এবার পেমেন্ট করার জন্য বসে আছি, আর আমি একটু কুলারে হাওয়া খাচ্ছিলাম বসে বসে, আর নিজের চেহারাটাও দেখছিলাম কি অবস্থা। ইস, আমার না সাউন্ড দিতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কি করবো বলো, নিজের ভালো লাগে, নিজের ইচ্ছায় কাজটা বেছেছি। তারপরে চলে আসলাম বুঝলে, শিমুরালি চলে আসলাম। ওদিকে আবার বাবা এসেছে, আজ আর শরীরটা ভালো লাগছিল না। আমি আর আমার মেয়ে এখানে এসে মোগলাই অর্ডার করলাম, আর বাবার জন্য তরকারিটি নিয়ে নিলাম। এদিকে শনিবার নিরামিষ খাই, কিন্তু আজ আর মানতে পারলাম না, আমিষটা খেয়েই ফেললাম। কিন্তু কি করবো বলো, সব দিন তো শরীর পায় না, তাই যেদিন যেমন ঠিক সেদিন সেরকমভাবেই চলি। এখন মোগলাইটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখাবো কিন্তু আমাদের শিমুরালি তো খুব ভালো রথ হয়। এখানে একটা মঠের মতো মন্দির আছে, চলো দেখাই। এখানে রথ খুব ভিড় হয় আর খুব নাম করা।
আচ্ছা, আবারও বলছি, ভিডিওটা করতে গিয়ে সাউন্ডের প্রবলেম হলো। আর তাছাড়া বললাম না পেজেও ইস্যু পলিসি আছে, এই কারণে মনটাও ভেঙে গেছে গো। কিন্তু আমাকে তো ইউটিউব চ্যানেলটা চালাতে হয়, ব্লগ আমাকে রেডি করতে হয়, দিতেই হয়। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের শিমুরালিতে রথ হয়, রথের পাশ দিয়ে দোকান বসে গেছে। আর এই দোকানগুলো জানো তো প্রায় এক মাস মতো থাকবে, অনেক দিনের মেলা হয়, পনেরো দিন মতো তো খুবই ভালো হয়, মানে সমস্ত রকম দোকানই থাকে। কিন্তু আমাদের আর কালকে আসা আসা হবে না রবিবার দিন। আর আমি এই ভিডিওটা কিন্তু এডিটিং করেছি শনিবার রাত্রে, এটা শনিবারের ঘটনা, কিন্তু আমি ঠিক সময় না পোস্ট করতে পারলাম না, তাই আমি রবিবার সকালেই পোস্ট করেছি। রথের দিনটাও দেখি বাড়ি থেকে বেরোলে অবশ্যই সেটা শেয়ার করব। আশা করছি আর রথে যাওয়া হবে না, আমার কর্তা থাকবে না তো, নাইট ডিউটি আছে। আর এই দেখো, এইটা এই যে দেখছো লাইটিং করা, এই যে মন্দিরটা, এই মন্দিরটা রাধা মাধবের মন্দির। এখানেই আমাদের রথযাত্রা হয়, খুব সুন্দর হয় আর প্রচন্ড ভিড় হয় জানো তো, আশেপাশে অনেক জায়গা থেকে লোক আসে।
প্রায় পৌনে নটা মতো বাজে, এখন আমরা বাড়ি পৌঁছালাম। এদিকে ফোনও আসলো আসলো যে আজকেই ফার্নিচারগুলো আসবে। আমি তো যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি আর একটু খাবার কিনে নিয়ে এসেছি, আর কোনো সমস্যা নেই। এই তো দেখলে আজকের সন্ধ্যাটা কি করে কাটালাম। আর বলো কিন্তু আজকের ব্লগটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, আগামী দিন আবার দেখা।